বাড়ি মানে দিয়া মাথা বাড়ি আমি হিরে তুলেছি, আর একটা হাত ধরে পড়ছে, হাতে ইয়ে ভাঙ্গিয়া মানে চারটা কোপ দিছে, মানে এই এই পাশে একটা, এই পাশে একটা, পিছনে একটা, এই হাতে একটা, চারটা কোপ দিছে।
কারা?
ভেদরগঞ্জের সখীপুর আসামির ভয়ে পালিয়ে বেড়াচ্ছে মামলার বাদী, উল্টো মামলা তুলে না নিলে তাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। শেখ খলিলুর রহমানের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার ডিএম খালী ইউনিয়নের এক নং ওয়ার্ড হাওলাদার কান্দি আসামির ভয়ে পালিয়ে বেড়াচ্ছে পঞ্চাশ বছর বয়সী দুলাল ঢালি। মামলা করে বিপাকে পড়েছেন তিনি। আসামিরা এলাকার প্রভাবশালী থাকায় প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। উল্টো মামলা তুলে না নিলে তাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। প্রাণের ভয়ে বাদী পালিয়ে বেড়াচ্ছে এমন অভিযোগ উঠেছে একই এলাকার মাতবর কান্দির আক্তার ঢালি ও দেলোয়ার সরকার গ্যাংদের বিরুদ্ধে। এ বিষয়ে বাদী দুলাল ঢালি দৈনিক রুদ্রবার্তাকে বলেন, আমাদের রেকর্ডিং ও সম্পত্তিতে ঘরদোর তুলে আমার ছোট ভাই রাজন ঢালি বসবাস করছে। হঠাৎ গত বিশে ডিসেম্বর শুক্রবার ফজরের নামাজের সময় আক্তার ঢালি ও দেলোয়ার সরকার গ্যাংরা দল বেঁধে রামদা, চাপাটি, চাইনিজ কুড়াল সহ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমার ছোট ভাইয়ের দুটি বসত ঘর ভাঙচুর করে এবং ঘরে থাকা টিভি, ফ্রিজ ও অন্যান্য আসবাবপত্র ভাঙচুর করে পাঁচ লক্ষ টাকা ও সোনা গয়না লুটপাট করে নিয়ে যায়। আমার ছোট ভাই বাধা দিতে গেলে তাকে এলোপাথারি কুপিয়ে মাথায় ও শরীরে মারাত্মকভাবে জখম করে মৃত্যু ভেবে ফেলে রেখে যায়। শরীয়তপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে ও সখীপুর থানায় আরেকটি মামলা করি। এখন মামলা করেও আমি খুব আতঙ্কে আছি। তারা বিভিন্ন মারফতে আমাকে মামলা উঠিয়ে নিতে বলছে। যদি আমি মামলা না উঠাই তবে আমাকে চিরতরে শেষ করে দিবে বলছে। এ বিষয়ে সখীপুর থানা ইনচার্জ ও মোহাম্মদ ওবায়দুল হক দৈনিক রুদ্রবার্তাকে বলেন, আমরা মামলা নিয়েছি, একজনকে আটকও করে জেলে পাঠিয়েছি, দুইজন জামিনে আছে, বাকি আসামিদের ধরার জন্য চেষ্টা চালাচ্ছি।